সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকের এই এপিসোডে আলোচনা করতে যাচ্ছি যে তালাকে তাওফিজ, অর্থাৎ স্ত্রীর মাধ্যমে স্ত্রী কখন তার স্বামীকে ডিভোর্স দিতে পারে সেই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা, কোন কোন গ্রাউন্ডে দিতে পারে। অর্থাৎ স্ত্রী শুধু একটাই তালাক দিতে পারে, সেটা হচ্ছে আপনার তালাকে তাওফিজ। এবং এই তালাকে তাওফিজের মধ্যে কি কি অন্তর্ভুক্ত আছে সেগুলো নিয়ে একটু আজকে আলোচনা করব, যে এই এই গ্রাউন্ডগুলো যদি স্বামী পূরণ করতে না পারে তাহলে দেন স্ত্রী তালাক দিতে পারবে, আদারওয়াইজ কিন্তু স্ত্রী মন গড়া মতো তালাক দিতে পারবে না। ঠিক আছে, তো আমরা নেক্সটে আলোচনা করেছিলাম যে স্বামীর মাধ্যমে স্ত্রীকে তালাক প্রদান করা। আজকে আলোচনা হচ্ছে স্ত্রী কিভাবে স্বামীকে তালাক দেয়, সেটা হচ্ছে তালাকে তাওফিজ। তো দেখেন, failure to pay maintenance properly, অর্থাৎ স্বামী যদি তার স্ত্রীকে ভরণ পোষণ করতে যদি ব্যর্থ হয়, যে maintenance properly to pay failure, তো স্বামী যদি তার ভরণ পোষণ দিতে ব্যর্থ হয় সেক্ষেত্রে কিন্তু স্ত্রী তার ডিভোর্স প্রদান করতে পারে। এবং 2 নম্বর পয়েন্ট হচ্ছে নো পেমেন্ট অফ ডাওয়ার, অর্থাৎ যদি স্বামী তার যে দেনমোহর ধার্য করা হয়েছে সেই দেনমোহর যদি পরিশোধ করতে না পারে সেই ক্ষেত্রেও কিন্তু স্ত্রী তার স্বামীকে ডিভোর্স প্রদান করতে পারে। Second marriage without the wife of consent, অর্থাৎ প্রথম স্বামী স্ত্রীর অনুমতি ব্যতীত যদি দ্বিতীয় বিবাহ করে তা সেক্ষেত্রেও কিন্তু আপনার তো দ্বিতীয় বিয়ে যদি করে তাহলে সেক্ষেত্রেও কিন্তু কি করতে পারে, স্ত্রী স্বামীকে ডিভোর্স দেয়। Second marriage without the wife consent. তো মিসবিহেভিয়ার, অর্থাৎ যদি আপনি স্ত্রীর সাথে মিসবিহেভ করেন, অর্থাৎ অস্বাভাবিক আচরণ করেন, এবং এর মধ্যে আছে ইল ট্রিটমেন্ট, অর্থাৎ ট্রিটমেন্ট বলতে আমরা বুঝি কি, যে কোনো ধরনের একটা চিকিৎসা প্রদান করা। এখানে বলছে ইল ট্রিটমেন্ট, অর্থাৎ স্ত্রীকে যদি আপনি অনৈতিকভাবে ইলিগালিভাবে যদি ট্রিটমেন্ট করতেন, অর্থাৎ তাকে মারধর করেন, নির্যাতন করেন, আঘাত করেন, এবং অথবা ক্রুয়েললি টু the wife, অর্থাৎ নিষ্ঠুরভাবে স্ত্রীর সাথে কি আচরণ করেন, মারধর করেন, আঘাত করেন, এক কথা হচ্ছে তাকে আপনি শারীরিক নির্যাতন করেন, মানসিক নির্যাতন করেন, মিসবিহেভ করেন, এইগুলো যদি আপনি স্ত্রীর সাথে করেন দেন তখন আপনার স্ত্রী কিন্তু আপনাকে তালাক দিতে পারবে। এবং আমরা 4 নম্বরে যে টপিক, 5 নম্বরে দেখছি failure to perform marital obligation, অর্থাৎ বলছে ফেলিউর টু পারফর্ম, অর্থাৎ আপনি যদি ব্যর্থ হন, ঠিক আছে, আপনি যদি ব্যর্থ হন, ব্যর্থ বলতে কি স্ত্রীকে যদি শারীরিক সুখ না দিতে পারেন এবং আপনি যদি আপনার পারফরম্যান্স স্ত্রীর কাছে ভালো না দেখাইতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স দিতে পারে। বর্তমানে কিন্তু অধিকাংশ মেয়েরা, মানে সব মেয়ে, কিছু কিছু মেয়েরা এই গ্রাউন্ডই কি দেখায়া মনে করেন স্বামীকে ডিভোর্স দেয়। যদি একটা সন্তান হওয়ার পরও তারা কিন্তু স্বামীকে ডিভোর্স প্রদান করে, যে বলে যে সন্তান কি তোর, এখন একমাত্র ওই ভুক্তভোগী, ওই বাচ্চার ভুক্তভোগীর মাই জানে যে আসলে ওই বাচ্চা কার, ঠিক আছে। তো এইটা বলছে যে failure to perform marital obligation, অর্থাৎ আপনি যদি তার শারীরিকভাবে অক্ষম হন, আপনি স্ত্রীকে যদি পরিপূর্ণ সুখ না দিতে পারেন, সেক্ষেত্রেও দেখা যায় কি আপনার দাম্পত্য জীবনে অসুখী হয়, তখন আপনি দেখা যায় কি হয়, তখন আপনার স্ত্রী ডিভোর্স দিতে পারবে, আপনি এখানে আটকাতে পারবেন না। এবং দ্বিতীয় হচ্ছে কি conviction and sentence for criminal offence, এবং স্বামী যদি কোনো অফেন্স বা কোনো ক্রিমিনাল অফেন্স অর্থাৎ অপরাধের সাথে যদি কোনোভাবে সংগঠিত বা থাকে, যুক্ত থাকে, সেক্ষেত্রেও কিন্তু স্ত্রী ডিভোর্স প্রদান করতে পারবে। এবং দেখা যায় স্বামী কোনোভাবে গেছে, হারিয়ে গেছে, ঠিক আছে, স্বামী নিখোঁজ হয়ে আছে, সেক্ষেত্রেও কিন্তু স্ত্রী ডিভোর্স প্রদান করতে হয়। এখন নিখোঁজ হয়ে বলতে স্বামী আজকে নিখোঁজ হয়েছে, আপনি কালকে বিয়ে করবে ফেলবেন, এমনটা কিন্তু না, ঠিক আছে। তো দেখা যায় কি করবেন, আপনি অন্তত কমপক্ষে 3 মাস অপেক্ষা করবেন, আপনি সমস্ত খোঁজ খবর নিয়ে সব ছেলের পক্ষে সব কিছু বিবেচনা করে আপনাকে কমসে কম 3 মাস অপেক্ষা করতে হবে, তারপর দেন আপনি ডিভোর্সটা প্রদান করতে পারবেন। তো এই গ্রাউন্ডগুলো যদি আপনার স্বামীর মধ্যে থাকে তাহলে একটা স্ত্রী তাকে ডিভোর্স প্রদান করতে পারে, আদারওয়াইজ কিন্তু পারবে না। তো ধন্যবাদ সবাইকে। আমরা আবার নেক্সটে আমরা দেখব যে ডিভোর্সের প্রসিডিংটা কী, ঠিক আছে। আজকে উভয় পক্ষের আলোচনা করলাম। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।